হ্যালো বন্ধুরা, তো দেখুন আজকে ফ্লিপকার্ট থেকে এনেছি, খুব সস্তা পড়েছে বিগ বিলিয়ন ডেজ এর মধ্যে গ্রোসারি আইটেমস এত সস্তা আপনাদেরকে বলছি। তো দেখুন প্রথমে যেটা দেখাচ্ছি, কই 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 অনেক কিছু এনেছি। আর দেখুন এদিকে ওই ইন্ডিয়ার খেলা চলছে, দেশ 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 না, ইন্ডিয়ার খেলা চলছে আজকে final match, I C C twenty twenty match. তো ছক্কা মেরেছে রোহিত শর্মা, খুশি। এই যে দেখুন এই বোতলটা ফরচুন কাচ্চি ঘানি, পাঁচশো এম এল বোতল, এক টাকা পড়েছে, অনলি এক টাকায় সবগুলি আনাতে অফারে। ওইগুলির মধ্যে অফার আছে, এটা শুধু অনলি এক টাকা পড়েছে ফ্লিপকার্ট থেকে এই বোতলটা পাঁচশো। তারপর দেখুন বন্ধুরা, এটা সার্ফ তিন কেজি সার্ফ, মানে পঞ্চাশ টাকা, তিন কেজি পঞ্চাশ টাকা থেকে কম পড়েছে কেজি, পার কেজি একশো সাতচল্লিশ টাকা পড়েছে। তারপরে বিস্কিট, এটা একটু ভেঙে গেছে অনেক কিছু আনাতে, কিন্তু এটা ফর্টি ফাইভ পড়েছে, থার্টি সিক্স পড়েছে, অনেক কম পড়েছে। কোলগেটের একশো বিশ টাকা, এটা দাম পড়েছে ফিফটি ফাইভ না কত জানি, অনেক কম পড়েছে। এটা ডাবর ডাবর দন্ত দন্তরক্ষক, এটার প্রাইস হচ্ছে আপনার প্রাইস হচ্ছে দুইশো নয় টাকা, আর পড়েছে এইটটি সেভেন না কত পড়েছে, এত কম। তেল ধারা তেল পড়েছে ওয়ান ফিফটি থ্রি, কাচ্চি ঘানি মাস্টার্ডের, দেখুন বাজারে গেলে একশো ষাট টাকা। মাজা এটা এটা পড়েছে অনেক কম, পনেরো পনেরো টাকার মতো কম আছে। এটা আশীর্বাদ লবণ বড়ির হচ্ছে আঠাইশ টাকা পড়েছে, বাইশ টাকা, ছয় টাকা কম আছে। দোকান থেকে আনলে দুই টাকা কম রাখে। তারপরে দেখুন টমেটো কেচাপ, এটা অনেক কম পড়েছে, এটা রেটটা ভুলে গেছি আমি, একশো বিশ টাকা, এটা পড়েছে সিক্সটি নাইন অনলি।
করে কি তা?
তারপরে দেখুন pickle, mother pickle, mixed pickle, এটারও অনেক রেট কম, দেড়শো টাকাটা পড়েছে প্রায় ফিফটি কত জানি পড়েছে, এত অফ। ওই বিস্কিটের প্যাকেট আরেকটা ভেঙে গেছে, এগুলি আমি দেবো, এটি ভেঙে গেছে, টাকাও দেবে আবার দেবে। সাবান পাঁচটা পড়েছে সেভেন্টি নাইন।
কত সাবান, সাবান দিবিতে দুনিয়া পড়ে রয়েছে।
তারপরে এটা দেখুন
জামা দিল।
কারারে, এটার প্রাইস অনেক কম পড়েছে। এগুলি বেশি কম পড়েনি, এগুলি দশ টাকা, এগুলি নয় টাকা করে পড়েছে, স্যুপ এক টাকা করে কম পড়েছে। তারপরে এই দেখুন এটা ছেলের জন্য এনেছে, স্কুলের জন্য, ক্রিম বিস্কিট, এটাও কম পড়েছে। তারপরে এটা বন্ধুরা দেখাতে পারবো না, এটা ওই ঘরের জন্য এনেছি, টাটা অগ্নি চাই, এটা পাঁচশো আড়াইশো গ্রাম, হ্যাঁ এটা অনেক কম পড়েছে, দোকানের রেটের থেকে কম আছে। তারপরে দেখুন ডেটলের অনেক কম আছে মোটামুটি, তার জন্য দেখিয়ে এনেছি। তবে এই দেখুন এই যে dish washer bar, dish wash bar, এটা অনেক কম পড়েছে। তো বন্ধুরা দেখুন এতগুলি আইটেম এনেছি। আর এটা বন্ধুরা আছে প্যাড আছে, এটা দেখাচ্ছি না, তো তার কি বলবো, এত কম পড়েছে। দেখুন বন্ধুরা এতগুলি আইটেম এখানে এত কম পড়েছে ফ্লিপকার্ট থেকে বিগ বিলিয়ন ডেজ। আর এটা এটার দাম এক টাকা। তারপর আমাকে ফিফটি টু রুপিস আরও সেক দিয়েছে, কারণ আমি প্রিমিয়াম মেম্বার ফ্লিপকার্টের, অনেক বছর ধরে শপিং করছি দেখে।
Ninety three আর সাত হইলে সেঞ্চুরি।
তো বন্ধুরা আপনারাও যদি, মানে আমি অ্যাডভার্টাইজমেন্ট করছি না, যেটা আমরা অফার পেয়েছি ওটা বলছি। ফ্লিপকার্ট থেকে অনেক কিছু পেয়েছি। তো thank you Flipkart, bye. Next video আসবে, টাটা।